এই আপু এবং তার স্বামী মিলে ঘরে বসে টিভি দেখছে, অনেক সাউন্ড দিয়ে টিভি দেখছিল। আর হঠাৎ করে একটা পার্সেল ম্যান আসলো, এসে দরজা টুকাচ্ছে। ভাই বললো দরজা খোলা আছে, তুমি আসো। তারপরে এই ভাইটা দেখেন আবার টুকাচ্ছে, বললো আরে দরজা খোলা আছে, আসো। তারপরে ভাইটি দেখেন আবার টুকালো। ভাইটা এক পর্যায়ে রাগ হয়ে গেল, রাগ হয়ে ভাইটা উঠলো, উঠে এসে নিজেই গেল, দরজা খুললো। আরে তুমি কানা নাকি, তোমাকে বারবার বলছি দরজা খোলা, শোনো না, তাকিয়ে রয়েছে কেন, যাও মাল নিয়ে ভিতরে যাও। এই ভাইটা শুনে দেখেন মনটা খারাপ করলো। তারপর মালটা নিয়ে সে ভিতরে গেল। তারপর দেখেন এই পার্সেলটা এই ভাইটা এই জায়গায় রাখলো, রেখে এই ভাইটা দেখেন তার পকেট থেকে একটা খাতা বের করলো, এই ভাইকে দিল। ভাইটা খাতাটা দেখছে তার হিসাব করা ঠিক আছে কিনা। তারপরে ভাইটা দেখেন বললো কলম দাও, শুনলো না, বললো আরে কলম দাও। তারপরে দেখেন ঝাড়ি মেলে বললো। তারপরে ভাইটা পকেট থেকে বুঝতে পারলো, কলম বের করে দিল। তারপরে ভাইটা দেখেন কলমে খাতায় একটা হিসাব করে দিল, তারপরে দিল। এই ভাইটা তখন বলল ভাই কানে শুনি না, আমি মুখে বলতে পারি না। এই কথা শুনে ভাইটা অবাক হয়ে গেল। তারপরে ভাইটা তাকিয়ে রইলো। তারপর দেখেন এই ভাইটা তারপরে চলে যাবে, তারপর ভাইটা বাইরে চলে গেল। আর এই ভাইটা পিছনে পিছনে আসলো, এসে বলল, তারপর দেখেন বুকে জড়িয়ে নিল। ভাইটা অনুতপ্ত হয়ে গেল, কান্না করলো। তারপরে এই ভাইটা দেখেন দেখে এই ভাই তার পকেট থেকে অনেকগুলা টাকা বের করে দিলেন। টাকা বের করে দিয়ে এই ভাইটি কানে ধরলো, ছড়ি বললো। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায় শেয়ার করে দিয়েন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিন।